Hi guys, this is Mouli, welcome back to my channel. সকাল থেকে আজকে ব্লগ করতে পারিনি, দুপুরেও ব্লগ করতে পারিনি, কিছুই করতে পারিনি। রাদার খাবার নিয়ে বসেছিলাম, সেটা তোমাদেরকে লাঞ্চ শেয়ার করছি। বাট আজকে হলো 13th of April and it's Sunday. But এত বাজে সানডে অনেক দিন পর আবার কাটালাম, কারণ হচ্ছে আজকে শরীরটা খুব খারাপ আমার, প্লাস কিছু প্রবলেমেও রয়েছি। বাট বেসিক্যালি প্রবলেমটা ফ্যাক্টর না, প্রবলেম লাইফে আসবে যাবে, সেটার সাথে আমাদেরকে কোপ আপ করেই চলতে হবে। বাট প্রচণ্ড পেন। সব থেকে বড় কথা হচ্ছে সকাল থেকে উঠে দেখলাম এই ঘাড়ের ফিক যেটা লেগেছিলো সেটা তো ঠিক হয়ে গেছে, তো কোনো প্রবলেম হচ্ছিলো না। বাট ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি এই জায়গাটাতে প্রচণ্ড পেন হচ্ছে। হ্যাঁ, কোনো কারণে হয়তো ফিকই লেগেছে, এইদিকে লেগেছিলো, এবার এইদিকে লেগেছে শোয়ার দোষে, বা শোয়াটা খুব ভুলভাল হচ্ছে সেই কারণে। বাট না, কোনো শোয়ার দোষে টোষে না, একদম এই জায়গাটা থেকে পেন হচ্ছে, মানে আমি দেখাতে পারছি না পুরোটা, এবং ফুলে গেছে। প্লাস এই রগটাতেও খুব পেন হচ্ছে, দেন এখানটাতে। তারপর থেকে আমি ব্লগ করিনি আজকে, লাইভও করিনি আজকে। ইনফ্যাক্ট একটু বেরোবো ভেবেছিলাম, সেটাও বেরোয়নি, বাড়িতেই আছি। সেই কারণে আজকে আর সোকল্ড ব্লগ যেটা আর কি আমি করি প্রত্যেকদিন, সেটা আজকে একদম প্রথম এতদিনের মধ্যে গ্যাপ গেল, কারণ ইচ্ছে করছে না করতে। ভাবলাম একটু তোমাদের সাথে জাস্ট শেয়ার করি, that is it. একটুখানি চা ফা খাবো, আর দেখা যাক, কালকে ডাক্তার দেখিয়ে নেবো। যদি আজকে রাতের মধ্যে না কমে তো কালকে ফর শিওর ডাক্তার দেখাতেই হবে। এইভাবে যদি ফুলে থাকতো তো প্রবলেম ছিল না, ঘাড় ঘোরাতে কম প্রবলেম হলেও আমি খুব একটা ভাবতাম না। পেন হচ্ছে, আর এখানে হাতই দিতে পারছি না, হাত দিতে পারছি না, উপরন্তু পেন হচ্ছে, তো এটা তো টলারেবল না। সে গোটা দিনটা টলারেট করলাম, খেতেও কষ্ট হচ্ছে, মন মেজাজ ভাল লাগছে না, লাইভই করতে পারিনি, মানে এতটাই শরীরটা খিচিমিচি করছে। তো সে কারণে ভাবলাম যে না, বাদ দিই, তোমাদের সাথে শেয়ার করি। তো এই হলো আপডেট। হঠাৎ করে কী হলো আবার ভগবান জানে, ঠান্ডা লেগে যেতে পারে, বা মামস হতে পারে, বা কানের কোনো ইনফেকশন হতে পারে, বা দাঁতের কোনো ইনফেকশন, ওরাল ইনফেকশন হতে পারে, what ever the reason, problem হচ্ছে, কষ্ট হচ্ছে, পেনফুল, ভালো লাগছে না, <laughs> এই হলো ব্যাপার। এনিওয়েজ, আজকে 13th of April, যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো প্রত্যেকে, অ্যান্ড এনজয় your day. আর আজকে আমি পুতুলার জন্য যে জামাটা কিনেছিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি কালকে, সেটা আজকে ওকে দিয়ে দিয়েছি সকালবেলায়, দুপুরবেলায় দিয়েছি। সকালবেলাতে তো কথা বলছিলাম, ওকে নিয়েছিলাম অনেকক্ষণ। আর ও আজকে ফর the first time আমার গায়ে পিপি করে দিয়েছে, ঠিক আছে? তো সেই নিয়ে খুব হাসি ঠাট্টা যে মাসি হতে গেলে এমনি মাসি হওয়া যাবে না, এটা হয়েছে, এবার তুই মাসি হয়েছিস প্রপারলি। এই কদিনে ও করেইনি একবারও, এত কোলে নিয়েছি, এত চটকা চটকি করেছি, এত আমার কাছে থেকেছে, করেইনি, for the first time করলো। বাট এই ফিলিংসটাও খুব ভালো, অ্যাকচুয়াল মাসি মাসি ফিলিংস। তো এনিওয়েজ, ওকে নিয়ে অনেকটা সময় কাটছে। আজকে আবার আমার ওই দাদার মেয়ে, দিদির মেয়ে সব এসেছিলো, পাগলের মতন খেলাধুলা করলো, প্রায় 2টো অবধি ওরা খেললো, ওইসব চললো, ওইগুলো একটু অ্যাটাচ করে দিচ্ছি আমি ব্লগে, তোমরা দেখতে থাকো।
I hope ভালো লাগবে। একটু একটু করে অ্যাটাচ করে দেবো, খুব বেশি অ্যাটাচ করছি না, কারণ আননেসেসারি ব্লগটা বড় হয়ে যাবে শুধু শুধু, যেহেতু কিছু হয়নি সেরকম কিছু, তো খুব বেশি বড় করে লাভ নেই। একটু একটু ক্লিপিংস আমি শেয়ার ডেফিনেটলি করবো তোমাদের সাথে। তো ব্যাস এই হলো ব্যাপার। এখন বাবারা চা খাচ্ছে, আমি একটু চা খাবো, আর দেখা যাক আবার নতুন করে কি কপালে আছে আমার। মানে একটার পর একটা প্রত্যেক মাসে মানে ম্যান্ডেটারি হয়ে গেছে আমার শরীরে কিছু একটা হতেই হবে, আর যেটাই হবে সেটা খুচখাচ কিছু না, বড় সড়ো কিছু, মানে মেজর প্রবলেম হচ্ছে, তো এটাই। আর হতে পারে হেডফোন বেশি ব্যবহারের জন্য হচ্ছে, সেটাও একটা রিজন হতে পারে, মানে হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। আমার মনে হচ্ছে না হেডফোন ইউজের জন্য এইখানটা ফুলে যাবে, এইখানটা কেন ফুলে যাবে, ভেতরে যা প্রবলেম হওয়ার হতো, এই জায়গাটা ফুলে গেছে, এইখানে পেন হচ্ছে, এইখানে পেন হচ্ছে, এই জায়গাটাতে পেন হচ্ছে, কানের পেছন দিকটাতে। তো যদি সেটাই রিজন হয় তাহলে সেটা ইউজ করা কমাতে হবে, বাট আমার মনে হচ্ছে না সেটা রিজন, অন্য কিছু রিজন মনে হচ্ছে। উপরন্তু ওগুলোর একটা হিট থাকে, ওগুলোর একটা ক্ষতি থাকে অবশ্যই, সেগুলো হয়তো এক্সট্রা অনুঘটকের কাজ করছে, বাট কথা বলতে গেলেও প্রবলেম হচ্ছে। So I am not feeling well. বেশি কথা বলছি না, তোমরা একটু দেখতে থাকো, পরে আবার কিছু হলে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করছি। আর কুর্তিগুলো সকালবেলায় আমাদের ক্ষমা পিসিকে দিয়ে দেওয়া হয়েছে, অন্য কোনো টেলারের কাছে আর দিইনি, লোকাল এখানে ক্ষমা পিসি রয়েছে আমার, সব কিছু করে টোরে দেয়, ছোট্ট থেকে আমাদের বাড়ির সব কিছুই করে, মাদের শাড়ি ফলস পাওয়ার ফলস পাড়টা সব লাগিয়ে দেয়। তো ওই পিসিকে দিয়ে দেওয়া হয়েছে। ও থ্রি পিসের যে ওপরটা সেটাকেও একটু সেলাই করে দেবে, কারণ অল্টার করতে হতো, একটু একটু লুজ আছে আর কি। আর কুর্তিগুলোও দেওয়া হয়েছে, ওগুলো কদিন পরে দিলেও প্রবলেম নেই। তো দেখা যাক কি হয়। এই হলো আপডেট, আর কি বলবো। এখন আমি শুয়ে শুয়ে বসে থাকবো, গল্প করবো, আর কিছু করবো না আজকে।
তো প্রথমে একটু দেখে নাও যে সকালে কি করেছিলাম। সকালে ব্রেকফাস্ট করেছিলাম, মানে রুটি মা দিয়েছিল বাটার জড়িয়ে, বাট খেয়েছিলাম মাত্র এক পিসেরও অর্ধেকটা। তারপরে একটু পুতুলাকে নিয়ে বসেছিলাম, আর তা করতে করতে আমার দিদা এলো, মানে আমার ছোট দিদা, মায়ের ছোট মাসি, পয়লা বৈশাখের টাকা দিতে, যা হয় আর কি। আর তার মধ্যে এসছে এই দুই পুচকি, এটা হলো আমার দাদার মেয়ে আর একটা হলো আমার দিদির মেয়ে, একটার নাম লিসা আর একটার নাম মিঠি। কুলফিকে নিয়ে কি করছে দেখো। তার মধ্যে কবিতা বলতে বসিয়েছি, তাই কবিতা বলছে। এ একটু শান্ত, ওটা আরেকটু দুরন্ত। যাই হোক, মানে দুটো এক জায়গায় হলে মানে তোমরা বুঝতেই পারছো মানে কি অবস্থা, একবার জাস্ট দেখো তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। কুলফির বল নিয়ে এখন খেলছে, মোটামুটি 2 ঘন্টা হয়ে গেছে, এখনো এটা চলছে, কন্টিনিউয়াসলি চলছে। তো আমি ভাবলাম এদের এই নিষ্পাপ মুহূর্তগুলো, ফুলের শিশুগুলোর মুহূর্তগুলো কেন তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এইগুলো তো সত্যিই মানে সব থেকে বেস্ট মুহূর্ত দিনের। আর এদের সাথে সময় কাটাতে আমার যে কি ভালো লাগে, আর ওরাও কিন্তু অতটাই খুশি আমার সাথে থাকতে। তো সেই কারণে দুলাল কাকু দিয়েই গেছে, আমার কাছেই আছে, সেই কারণে মা আমি সবাই মিলে গল্প করছি, খেলছে, শুচ্ছে, বসছে, যাওয়ার তো নামই নেই বাড়ি, মানে যাবে না, কিছুতেই যাবে না আর কি। সেই হাজারো কোয়েশ্চেন তার।
ফুল করে না, ফুল আমি দেবো না, ফুল ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, I love you তো বলে যাও। হ্যাঁ।
তারপর স্নান টান করে লাঞ্চ করতে বসেছিলাম। আলু পটলের তরকারি, ডাল আর ডিমের অমলেটের ঝোল ছিল, চাটনি ছিল। শুধু ডিমের অমলেটটা একটু খেয়েছি, বাকি কিচ্ছু খেতে পারিনি আজকে। তারপর তো পুতুলার জামাটা দিয়ে আসলাম, আর একটুখানি তরমুজ কেটে দিয়েছে মা, কালকে মাসি দিয়ে গেছে তরমুজটা। এই 4:30 নাগাদ একটুখানি তারপরে তরমুজ খেলাম।
মা একটু বিস্কুট দিয়ে তো গেল, বাট আমি খেতে পারবো কিনা জানি না, ওটা আমার। এটা হচ্ছে কুলফি, ওর জন্য মেরি, আমার জন্য জিঞ্জার। আর এখানে রয়েছে আমার চা। আর কুলফি ছিল, এখনই বেরোলো। কুলফি আছে, খুব ভয় পাচ্ছিলো ওদেরকে, কুচিগুলোকে, কারণ ওরা খুব চটকাচ্ছিলো সামহাও, কোনো একটা কারণে ওদেরকে খুব ভয় পাচ্ছিলো। আগের মতন আর নেই, ও একটু ভয় পায় বেশি, হই হই ও আর মানে নিতে পারে না, জানি না কেন।
লুক অ্যাট this, এটা হলো দহি চিকেন, একটু অন্যরকমভাবে করা। প্রসেস কি, রেসিপি কি, এটা আমি দেখাতে পারবো না, কারণ এটা পিন্টু কাকু আমাকে দিয়ে গেছে। তো এটা এখন আমি খাবো, টেস্ট করবো ডেফিনেটলি চিকেনটা। আর বেসিক্যালি এটা রেসিপিটা আমি একদিন পিন্টু কাকুকে দিয়ে হয় শেয়ার করাবো, আদারওয়াইজ আমাদের বাড়িতে পিন্টু কাকুকে বলবো করো। তো এটা আজকে শেয়ার করতে পারছি না, বাট দেখতে ইয়াম্মি লাগছে, খুব সুন্দর হোয়াইট হোয়াইট একটা ব্যাপার আছে, it's not yellowish or reddish. আর কালকের একটু বাটার পানির আছে, মা দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আর মা বললো আজকে একটু ফ্রাইড রাইস খেয়ে নে, যেহেতু কালকে করেছিল, রেখে দিয়েছিলো আর কি ফ্রিজে, তো ওটা অল্প একটু দিয়েছে। তো এই দিয়ে আমি এখন লাঞ্চটা, এই সরি ডিনারটা করবো। শরীরটা খুব খারাপ করছে, চটপট খাবো, দিয়ে আমি ওষুধ খাবো। কিছু করার নেই, মেডিসিন খেতেই হবে। একটা অ্যান্টাসিড, একটা হচ্ছে কি ওষুধ বলতে পারবো না, বাবা দিয়ে গেল, চলো খেয়ে নিই।
হাই গাইজ, তো তোমরা আমার মুখ চোখের অবস্থা দেখে কি কিছু বুঝতে পারছো যে আমার কি অবস্থা? পুরো এই সাইডটা প্রচণ্ড পেন হচ্ছে, চোখ ছোট হয়ে গেছে লিটারালি, আর না পারছি ঘাড় ঘোরাতে, না পারছি ঘাড় রাখতে। So it's very painful and just from here to here it's having a terrible pain, it's a terrible pain. And এইসবগুলোও pen হচ্ছে, মুখে পেন হচ্ছে, চোখে পেন হচ্ছে, আমার জাস্ট ভাল লাগছে না, আমি জাস্ট ঘুমাতে চাই। মেডিসিন দুটো বাবা দিল, খেয়েছি, আর একটা মেডিসিন বাকি, ওটা খাবো। সকালে বাবা ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবে as according their schedule, their time, আমাকে যেরকম টাইম দেবে সেই হিসেবে আমি চলে যাবো। তো মানে বাবার সাথেই যাবো ডেফিনেটলি। চলো আজকে এটা শেষ করছি, আগামীকাল কথা হচ্ছে। আজকে ব্লগে কিছুই ছিল না সেরকম, স্টিল 9টার সময় আপলোড করে দেবো। বাবু ঘুমিয়ে গেছে, এই যে বাচ্চাটা ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো শেষ করছি this for today. ভালো থেকো, খেয়াল রেখো নিজের, take care, see you soon and have a very good and tight sleep. Bye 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 bye.